পটাশপুরে গৃহবধূকে ধর্ষণ ও কীটনাশক খাইয়ে খুনে অভিযুক্তের গণপিটুনিতে মৃত্যু হল। আজ দফায় দফায় বিক্ষোভে ফেটে পড়ে পটাশপুর। অভিযুক্তকে গণপিটুনি দেয় গ্রামবাসীরা। তাছাড়া পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। প্রসঙ্গত, স্বামীর অনুপস্থিতির সুযোগে গৃহবধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ এবং জোর করে কীটনাশক খাইয়ে খুনের অভিযোগ উঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই প্রথম নয়, এর আগে অভিযুক্তের বিরুদ্ধে এমন একাধিক অভিযোগ আছে বলে স্থানীয়রা জানাচ্ছেন। কর্মসূত্রে বাইরে থাকেন গৃহবধূর স্বামী। প্রতিবেশীরা জানিয়েছেন, গ্রামেরই এক ব্যক্তি বাড়ি থেকে জোর করে তুলে নিয়ে যান ওই গৃহবধূকে। ওই গৃহবধূকে ধর্ষণ করা হয়। বিষয়টি যাতে ফাঁস না হয় তার জন্য ধর্ষণের পর গৃহবধূর মুখে কীটনাশক ঢেলে দেওয়া হয়। স্থানীয়রা জানিয়েছেন, কীটনাশক খাওয়া অবস্থাতে ওই গৃহবধূকে উদ্ধার করেন গ্রামবাসীরা। তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় তাকে। হাসপাতালে শেষ পর্যন্ত মৃত্যু হয় ওই গৃহবধূর। বিষয়টি সামনে আসতে এলাকায় জনরোষ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তিকে বাড়ি থেকে বের করে এনে গণধোলাই দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পটাশপুর থানার পুলিশ। সেখানে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। তবে শেষ পাওয়া খবরে জানা যাচ্ছে, গণপিটুনিতে মৃত্যু হয়েছে অভিযুক্তের।
অনিতা লাল।
কি দেখেছেন আপনারা?
আমি যখন আসি এখানে শুয়ে আছে, বলছে আমাকে ওষুধ খাইয়ে দিয়েছে, সুকসান বেড়া ওষুধ খাইয়ে দিয়েছে আর মাইতি, আর আমার সব সর্বনাশ করে দিয়েছে, আর আমার সব নিয়ে চলে গেছে আমাকে।
বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে তাহলে?
হ্যাঁ, বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। টাকা নিয়ে নিয়েছে, কানের রিং খুলে নিয়েছে, নাকফুল নিয়ে নিয়েছে।